বাঙালির ঐতিহ্যবাহী রান্নার তালিকায় যেসব পদ চিরকাল রাজত্ব করেছে তার একেবারে উপরের দিকেই আছে ঝিঙে আলু পোস্ত। পোস্তর সরলতা, ঝিঙের কোমলতা আর আলুর মিষ্টি মাধুর্য একসাথে গড়ে তোলে এক নিখুঁত ঘরোয়া স্বাদ। চলুন আজ তৈরি করি এই লোভনীয় হৃদয় ছোঁয়া বাঙালি রান্নাটি, একদম ট্র্যাডিশনাল স্বাদে, একদম মায়ের হাতের মতো।
নমস্কার, আমি রুম্পা। rannaghorer Satkahan এর নতুন একটি পর্বে সবাইকে স্বাগত।
ঝিঙে আলু পোস্ত বানানোর জন্য আমি এখানে 4টে মতো ঝিঙে নিয়েছিলাম। সেই ঝিঙেগুলোকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে জলে ধুয়ে নিয়েছি। আর আমি নিয়ে নিয়েছি 3টি মাঝারি মাপের আলু। আলুগুলোকেও আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর কেটে আলুগুলো কিন্তু অবশ্যই জলে দিয়ে দেবেন, না হলে কিন্তু কালো হয়ে যায়। এই ঝিঙে আলু পোস্ত তৈরি করার জন্য আমি কিছু উপকরণও একসাথে রেডি করে নিয়েছি। সবার প্রথম আমি এখানে নিয়ে নিয়েছি পোস্ত, যেটা সব থেকে প্রয়োজনীয় একটা উপকরণ। আমি এখানে 4 চামচ মতো পোস্ত নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি স্বাদ মতো নুন এবং নিয়ে নিয়েছি হাফ চামচ মতো কালো জিরে এবং নিয়ে নিয়েছি হাফ চামচ মতো চিনি তরকারির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। আর আমি নিয়ে নিয়েছি এখানে 6 থেকে 7টি মতো কাঁচা লঙ্কা। এখন আমি সবার প্রথম পোস্তটাকে মিক্সিতে দিয়ে নেব। আমি তার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি 4 চামচ মতো দিয়ে দিলাম পোস্ত দানা। এবং পোস্ত দানাটাকে আমি কিন্তু প্রথমেই মিক্সিতে দিয়ে জল দিয়ে কিন্তু পেস্ট করব না। প্রথমে আমি শুকনো অবস্থায় পোস্তটাকে একটুখানি মিহি পেস্ট বানিয়ে নেব। তখন পোস্তটা পাউডার হয়ে যাবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম 4টি মতো কাঁচা লঙ্কা আর দিয়ে দেব সামান্য একটু জল। তারপর মিক্সির ঢাকনা বন্ধ করে আবারও একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর দেখুন কত সুন্দর একটা পোস্তর মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে শিলনোড়াতেও কিন্তু পোস্তটা খুব ভালোভাবে মিহি করে বেটে নিতে পারেন। এখন আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। তারপর কড়াইটা একটু হালকা গরম হলে আমি এখানে দিয়ে দিলাম 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল। তারপর তেলটাও খুব ভালোভাবে একটু গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব হাফ চামচ মতো কালো জিরে। তারপর আমি কালো জিরেটাকে একটু এদিক ওদিক করে তেলের মধ্যে নাড়িয়ে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। আর আলুগুলোকে আমি প্রথমেই খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম। তারপর আলুগুলোকে খুব ভালো করে তেলের মধ্যে এদিক ওদিক করে নাড়িয়ে 2 থেকে 3 মিনিট মতো আমি ভেজে নেব। আর যখন আলুগুলোর গায়ে একটা সুন্দর হালকা সোনালি রং ধরবে তখন আমি এখানে দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলোকে। তারপর খুব ভালো করে ঝিঙে এবং আলু খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, খুব ভালো করে আমি ঝিঙে আলুগুলোকে কিন্তু মিশিয়ে নিয়েছি তেলের সাথে। এবার আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা আপনারাও আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর তারপর আমি ঢাকা বন্ধ করে আরও 5 থেকে 7 মিনিটের জন্য তরকারিটাকে একটু ফুটিয়ে নেব। আর এর মধ্যে কিন্তু আমার আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর দেখুন, আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব ঝটপটে কিন্তু রান্নাটা তৈরি হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিলাম পোস্ত বাটা। আমি যে পোস্ত বেটে রেখেছিলাম মিক্সিং জারের মধ্যে, সেই সমস্ত পোস্ত বাটাটাকেই আমি কিন্তু তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। তারপর মিক্সিং জারের মধ্যে সামান্য একটু জল দিয়ে সেই সমস্ত জলটাও আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে আমি একটু এদিক ওদিক করে নাড়িয়ে সমস্ত পোস্তগুলোকে তরকারির সাথে মিশিয়ে নেব। আর এই তরকারিটা কিন্তু খুবই একটি সাবেকি রান্না, এটি খেতে যেমন সুন্দর, এটি দেখতেও কিন্তু হয়েছে অসাধারণ। এখন আমি সবশেষে এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। আর যেহেতু একটি নিরামিষ রান্না, তাই চিনি দিলে তরকারির স্বাদটা কিন্তু সুন্দর একটা ব্যালেন্স হয়। আমি চিনি দেওয়ার পর খুব ভালো করে চিনিটাকেও তরকারির সাথে মিশিয়ে নিলাম এবং আমি এখানে দিয়ে দিলাম 4টি কাঁচা লঙ্কা এবং দিয়ে দিলাম সামান্য একটু সর্ষের তেল। তারপর ঢাকনা বন্ধ করে আমি আরো 2 থেকে 3 মিনিটের জন্য তরকারিটাকে একটু ফুটিয়ে নেব। তারপর 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খুলে আবারও একটু এদিক ওদিক করে তরকারিটাকে একটু আমি নাড়িয়ে নেব। আর দেখুন, আমাদের ঝিঙে আলু পোস্ত কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটি দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ স্বাদের। আর এটি নিরামিষ দিনে যে কোনো সময় এটি করলে আমাদের কিন্তু সমস্ত ভাতই কিন্তু খাওয়া হয়ে যাবে। আর আমার তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এই সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট কমেন্টগুলোই আমাকে কিন্তু নতুন পথের আরো দিশারি খুঁজে দেয়। আমি আরো নতুন নতুন রেসিপি করতে উৎসাহিত বোধ করি। তাহলে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার প্রথম নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন rannaghorersatkahan।